রাশিয়ার আক্রমণ মাথায় রেখে স্থল এবং বিমান বাহিনী মোতায়েনের ঘোষণা দিল ন্যাটো। রাশিয়ার আক্রমণের মধ্যে পূর্ব ইউরোপে স্থল এবং বিমান বাহিনী বাড়ানোর ঘোষণা দিয়েছে ন্যাটো। এক বিবৃতিতে পশ্চিমা সামরিক জোটটি জানায়, রাশিয়ার কর্মকাণ্ড ইউরো আটলান্টিক নিরাপত্তার জন্য বিশাল হুমকি হয়ে দাঁড়িয়েছে। এর ভূকৌশলগত তাৎপর্য রয়েছে। সব মিত্র দেশগুলোর নিরাপত্তা এবং প্রতিরক্ষার জন্য ন্যাটো প্রয়োজনীয় সকল পদক্ষেপ নেবে। বিবৃতিতে বলা হয়, ন্যাটোর অতিরিক্ত স্থল এবং বিমান বাহিনী মোতায়েনের পাশাপাশি নৌবাহিনীও মোতায়েন করতে যাচ্ছে। সশস্ত্র বাহিনীর তৎপরতা বাড়ানো হয়েছে বলেও উল্লেখ করা হয়েছে। এই বিবৃতিতে ইউক্রেনের ভূমিতে রাশিয়ার হামলার তীব্র নিন্দা জানানো হয়েছে। রাশিয়ার আক্রমণকে অন্যায্য এবং অনর্থক হিসেবে উল্লেখ করা হয়েছে। এদিকে ইউক্রেনে রাশিয়ার আক্রমণ পরিস্থিতির মধ্যেই নিরাপত্তা পরিষদের বৈঠক আহ্বান করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এই বৈঠকে রাশিয়া ইউক্রেনের সর্বশেষ বিষয় নিয়ে আলোচনা করা হবে। সিএনএন এর খবরে বলা হয়, বৈঠকের উদ্দেশ্যে ইতোমধ্যে হোয়াইট হাউসে আমেরিকার শীর্ষ পর্যায়ের নিরাপত্তা কর্মকর্তারা উপস্থিত হয়েছেন। এছাড়াও নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান, কোষাধ্যক্ষ জ্যানেট ইয়েলেন, আমেরিকার সশস্ত্র বাহিনীর Joint Chief of Staff Mark Milley, প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন, সিআইএর পরিচালক Bill Burns, Vice President Kamala Harris সকালের মধ্যেই হোয়াইট হাউসে উপস্থিত হবেন। এর আগে ইউক্রেনে রাশিয়ার আক্রমণ নিয়ে বাইডেন বলেছিলেন, প্রেসিডেন্ট পুতিন একটি পরিকল্পিত যুদ্ধ শুরু করেছেন। এই যুদ্ধ মানুষের জীবনে ভয়াবহ বিপর্যয় এবং দুর্দশা ডেকে আনবে। আক্রমণে যে ধ্বংস ডেকে আনবে এবং যেসব প্রাণের ক্ষয় হবে তার জন্য পুরোপুরি রাশিয়াকেই দায় বহন করতে হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। এক বিবৃতিতে স্টোলটেনবার্গ বলেন, আমি ইউক্রেনে রাশিয়ার বেপরোয়া এবং উস্কানিমূলক হামলার কঠোর নিন্দা জানাচ্ছি। এই হামলার কারণে অসংখ্য বেসামরিক নাগরিকের জীবন ঝুঁকির মুখে পড়েছে। ন্যাটো মিত্র দেশগুলো রাশিয়ার আগ্রাসনমূলক পদক্ষেপের পরিণতি মোকাবেলার ব্যাপারে বৈঠক করবে। তবে পূর্ব ইউরোপে সেনা পাঠালেও তারা কেউই যুদ্ধে অংশ নেবে না। জেন্স স্টোলটেনবার্গ বলেন, আমরা যা স্পষ্ট করেছি তা হলো পূর্বাঞ্চলে সেনা বাড়িয়েছি। ইউক্রেন পশ্চিমা দেশগুলো প্রতিরক্ষা জোটের একটি অংশীদার, তবে তারা ন্যাটোর পূর্ণ সদস্য নয়। ইউক্রেনের ন্যাটোর সদস্য হওয়া সহ আরও বেশ কিছু ইস্যু নিয়ে আপত্তি ছিল রাশিয়ার। প্রিয় দর্শক, ন্যাটো বিরুদ্ধে রাশিয়ার কি কি পদক্ষেপ নিতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। ইউক্রেন ইস্যুতে সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।